আমাদের সাথে প্রতারণা করা হয়েছে, এই রাষ্ট্র আমাদের সাথে, শিক্ষা সচিব আমাদের সাথে প্রতারণা করেছে। আমরা এখন পর্যন্ত আমরা যে অবস্থায় আছি, শুধু 21 দিন না, আমরা দীর্ঘ 41 বছর পর্যন্ত আমরা এই আন্দোলন করে আসতেছি। কিন্তু আমাদেরকে আশা দিয়ে আজ থেকে জানুয়ারি মাসে আমাদেরকে আশান্বিত করা হয়েছে যে আপনাদেরকে গেজেট দেওয়া হয়েছে, আপনাদেরকে বেতন দেওয়া হবে। কিন্তু আমরা আসছি শুধুমাত্র বাস্তবায়নের জন্য, কিন্তু আজকে একটি বছর হয়ে পার হয়ে গেল, এখন পর্যন্ত আমাদের কোনো বাস্তবায়ন আমরা দেখতে পাচ্ছি না। ইতিপূর্বে আমাদেরকে আরো কয়েক দফা আমাদেরকে ডেকে নিয়ে যায়, মিথ্যা আশ্বাস দিয়ে চলে গেছে। আমরা এটা কেন বলতেছি মিথ্যা আশ্বাস? আমাদেরকে 2 দিন সময় নেওয়া হয়েছে, বলা হয়েছে এমনও যে আজকের দিনের ভিতরে 5টার ভিতরে আপনারা একটা ভালো খবর নিয়ে বাসায় যাবেন। কিন্তু আমরা দেখেছি আমরা 5টা পার করেছি, এরপরে আরো 2 দিন পার করেছি, এরকম 7 দিন, 7 দিন, 14 দিন পার করেছি। আজকের দিনে আমরা রাস্তায় নেমেছি। আমরা চাই না আমরা আর এই ব্যর্থতা নিয়ে আমরা আর বাসায় যাবো না। আর যদি যেতেই হয় তা আমরা আমাদের এই লাশটা আমাদের বাসায় নিয়ে যাবো। আমাদের সাথে প্রতারণা করা হয়েছে, এই রাষ্ট্র আমাদের সাথে, শিক্ষা সচিব আমাদের সাথে প্রতারণা করেছে। আমরা যে শিক্ষক সমাজ, আমরা কখনোই চাই না এরকম রাস্তায় নেমে ভিক্ষুকের মতো ভিক্ষা চাই। আমরা পাঠদান করি, আমাদেরকে এইরকম অসম্মান না করলেও তারা পারত। আমাদের সাথে প্রতারণা করেছে, আমরা এই রাষ্ট্রকে ধিক্কার জানাই।